আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা রইল। গতকালকে আমি ভিডিও দিতে পারি নাই, আসলে একটু সমস্যা ছিল যার কারণে আমি গতকালকে ভিডিও দিতে পারিনি, অনেক ব্যস্ত হয়ে গেছিলাম। তো ইনশাআল্লাহ আমি আজকে আপনাদেরকে আপডেট দিব হচ্ছে ভিএফএস গ্লোবালের পঁচিশ তারিখের আপডেট, মানে গত বুধবারের আপডেট। এবং গতকালকে আমি যেহেতু ভিডিও দিতে পারি নাই সেহেতু গতকালকের আপডেটটাও আমি দেবো, মানে গত পরশু আর গতকালকের আপডেট। আপনারা জানেন যেদিন ডেলিভারি দেওয়া সেদিন কিন্তু আপডেটটা দেওয়া সম্ভব না, কারণ এগুলো কালেকশন করতে হয় অনেকভাবে। তো আপনারা হয়তো অনেক গ্রুপে দেখেন, তারপরেও এটা দেখে নেন। না না ইতিমধ্যে আপনারা দেখতেছেন আরেকটা বিষয় যে ছয় লাখ চল্লিশ হাজার দুই হাজার পঁচিশ সালে লোক আনা হবে, এই বিষয়ে কথা বলবে ক্লিক ডে নিয়ে। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি একটু আপডেটটা দিয়ে নিই, কারণ প্রথমে ওই পেশাল পিডি পরে অনেকেই অনেক ধরনের কথা বলবো। আমি পঁচিশ পঁচিশ তারিখে আপডেট দিতেছি, ঢাকার পঁচিশ নয় দু হাজার চব্বিশ, ডেলিভারি সংখ্যা হচ্ছে চোদ্দোটা। মানে আমার কাছে যে কটা আছে আমি সে কটাই বলতেছি, এর বাইরে কিন্তু আরও বেশি আছে। স্টুডেন্ট ভিসা হচ্ছে তিনটা দুই হাজার চব্বিশের, ফ্যামিলি ভিসা হচ্ছে চারটা জানুয়ারি মাসের, এগ্রিকালচার একটাও নেই, স্পন্সর একটা জমা দুই হাজার চব্বিশে, ঠিক আছে। আর রিজেক্ট হচ্ছে চারটা সেপ্টেম্বর প্লাস অক্টোবরের, উইড্রো হচ্ছে দুইটা আগস্টের। এটা হচ্ছে ঢাকার আপডেট দিলাম পঁচিশ তারিখের। এখন চট্টগ্রামের আপডেট দিব পঁচিশ তারিখের, মানে আমার কাছে হচ্ছে ডেলিভারির সংখ্যা হচ্ছে ষাটটা। তারপরে এখানে আছে ফ্যামিলি ভিসা আছে নভেম্বরের তিন তারিখে, এগ্রিকালচার একটাও নাই, স্পন্সর একটাও নাই, রিজেক্ট হচ্ছে তিনটা ওয়ার্কিং ভিসা, উইড্রো হচ্ছে একটা, ঠিক আছে। তারপরে হচ্ছে সিলেটের যেটা আমার কাছে সিলেটের পঁচিশ তারিখের আপডেট আছে হচ্ছে পাঁচটা, ডেলিভারির সঙ্গে ফ্যামিলি একটা নভেম্বরের, এগ্রিকালচার একটাও নেই, স্পন্সর একটাও নেই, রিজেক্ট দুইটা ওয়ার্কিং ভিসা, আর উইড্রো দুইটা ওয়ার্ক ভিসা। এই গেল হচ্ছে ঢাকা, চিটাগাং, সিলেটের পঁচিশ তারিখের আপডেট, ঠিক আছে। এখন আসি ছাব্বিশ তারিখ, মানে গতকাল ভিএফএস গ্লোবালের আপডেট। আর আরেকটা কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখি, সিলেট ভিএফএস গ্লোবাল থেকে পাসপোর্ট কালেকশনের টাইম হচ্ছে দুইটা থেকে চারটা তিরিশ পর্যন্ত। মানে এটা হয়তো বা আপনার নতুন নিয়ম বা তারা করতেছে জানি না, তবে সচরাচর গেলেই মানে পাওয়া যায়। তারপরে হচ্ছে ঢাকার আপডেটটা দিই গতকালকের, মানে গত বৃহস্পতিবার ছাব্বিশ নয় দু হাজার চব্বিশের ডেলিভারি সংখ্যা সাতাইশটা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো ট্যুরিস্ট ভিসা হচ্ছে তিনটা ডিসেম্বর মাসের, স্টুডেন্ট ভিসা দুইটা জমা ছিল দু হাজার চব্বিশে, ফ্যামিলি ভিসা হচ্ছে আপনার আটটা জানুয়ারি মাসের, মাম্মা মিয়া। এগ্রিকালচার হচ্ছে একটাও না, স্পন্সর তিনটা নভেম্বর মাসে, রিজেক্ট হয়েছে সাতটা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ দুটোটা মিলাইয়া, উইথড্র হচ্ছে চারটা নভেম্বরের ট্যুরিস্ট, ঠিক আছে। তো এখানে আমি এটা ঢাকার আপডেট দিলাম গত বৃহস্পতিবার ছাব্বিশ তারিখের, গত বৃহস্পতিবার ছাব্বিশ তারিখের, ঠিক আছে, ঢাকার আপডেট দিলাম। এখন আসবো চট্টগ্রামের আপডেট, গত বৃহস্পতিবারের সর্বমোট বারোটা আপডেট আমার হাতে আছে। স্টুডেন্ট বিষয় হচ্ছে দুইটা দুই হাজার চব্বিশের, ফ্যামিলি বিষয় দুইটা নভেম্বরের, এগ্রিকালচার একটাও না, স্পন্সর দুইটা অক্টোবরের, রিজেক্ট হচ্ছে চারটা দুই হাজার চব্বিশের নতুন যারা জমা দিছে, উইথড্র দুইটা দুই হাজার তেইশ সালের। এটা দিলাম ছাব্বিশ তারিখ গত বৃহস্পতিবার চট্টগ্রামের, মানে চিটাগাংয়ের। এখন আসবো সিলেটের, সর্বশেষ গতকালকে সিলেটের আপডেটটা আমার হাতে আছে। মোট আছে ষাটটা, সেখান থেকে স্পন্সর হচ্ছে একটা দুই হাজার চব্বিশের, আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশের ভিসা, সবাই কিন্তু খুব সুন্দরভাবে শুনলেন। ফ্যামিলি ভিসা একটা নভেম্বর মাসের, এগ্রিকালচার একটাও নাই, রিজেক্ট হচ্ছে তিনটা, স্পন্সর উইথড্র একটা দুই হাজার তেইশ, ট্যুরিস্ট ভিসা একটা দুই হাজার চব্বিশ, মানে একটা ট্যুরিস্ট ভিসা হয়েছে। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এই ছিল গত পঁচিশ এবং ছাব্বিশ তারিখের আপডেট। তো আলা এর বাইরে আলহামদুলিল্লাহ আরও অনেকেই ভিসা পাচ্ছে, এটা কিন্তু আমরা সবাই জানি বা এটা অনেকেই জানি না। আপনারা বিভিন্ন গ্রুপে এগুলার আপডেট পাবেন অবশ্যই। আমি মনে করি যে না সবার ইউটিউবের আশা, ইউটিউবারদের আশায় বসে না থেকে আপনারা বিভিন্ন গ্রুপ থেকে আপনাদের যতটুকু পারেন নিউজ কালেকশন করবেন, ঠিক আছে। এখন আসি ছয় লক্ষ চল্লিশ হাজারের যে দু হাজার পঁচিশ সালে লোক আনা হবে, হ্যাঁ সেটা আপনি আমরাও শুনতেছি ছয় লক্ষ চল্লিশ হাজার। এখন তুরি আসলে কিছুই বলা যায় না, এখন তুরি কিছুই বলা যায় না, ঠিক আছে। যেদিন দেখেন সানাতরিয়া নিয়ে কবে থেকে ভিডিও করতেছি, কই সানাতরি এখন তুরি কি হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছু হয়েছে? না, হয়নি। দেখেন দুই হাজার পঁচিশ সাল একটা ফ্লোসি দেওয়া হইল, দুই হাজার তেইশ চব্বিশ পঁচিশ তিন বছর মেয়াদে একটা ফ্লোসি দেওয়া হইলো, কি হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিল যে দুই হাজার পঁচিশ সালে ক্লিক ডে হবে। এখন এই মুহূর্তে এখানে এসে দুই হাজার পঁচিশ সালে ক্লিক ডে বাতিল করে দিল। আপনি চিন্তা করেন ইটালিতে প্রায় সাত লক্ষ লোক অবৈধ আছে, এর ভিতরে আবার ছয় লক্ষ চল্লিশ হাজার লোক যদি আনে তাহলে ইটালির অবস্থা হইব কি? মানুষ আমার লগে এরকম বহুত মানুষ আছে আমার মনে করেন পরিচিত, কামই পাইতেছে না ইটালিতে আইয়া, বারো ঘন্টা কাম করে, বারো ঘন্টা কাম করে মনে করেন বাংলাদেশের আশি নব্বই হাজার টাকা পায়, সেখান থেকে মনে করেন রুম ভাড়া খাওয়া খরচ। তো আমি বলি না ইটালি আসলে যেন আপনার বিপদ হইব, হয়তো আপনার প্রথম এক দুই বছর আপনার খারাপ, যে যিনি খারাপ আছে তিনি কিন্তু তার খারাপ এটাই আপনার বিশ্লেষণ করব যে আমি ভালো আছি, আমি কিন্তু আমার ভালো দিকটা আপনারা বলুন। তো আমি মনে করি এখানে আইসা কষ্ট করতে পারলে একদিন আপনার সফলতা আসবে জীবনে, ঠিক আছে? ওই মেন্টালিটি, ওই প্রস্তুতি আপনি নিয়ে হেনাইয়া যদি যে মনে করেন ঘরে বইয়া থাকেন, ঠিক আছে, ঘরে বইয়া থাকেন বা কোনো কিছুর প্রতি আপনি আসক্ত, জীবনও আপনি এই জায়গায় মনে করেন কিছু করতে পারবেন না। কি লেগে এক্সাম্পল আমি বুঝাই, এখানে কিন্তু আমার কেউ আসলো না। আমি যত পারছি মানুষের সাথে পরিচিত হয়েছি, আমি যত পারছি মসজিদে মানুষের সাথে, রাস্তাঘাটে তো আর পরিচিত হওয়া যায় না, মসজিদে গেছি, মানুষের সাথে কথা বলছি। এখন মনে করেন তারপর আপনার কস্তুরায় গেছি, ওইখান থেকে কথা বলছি, কথা বলতে বলতে আজকে মনে করেন মানুষের সাথে একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে। সেইখান থেকে মানুষ মনে করেন যে এক সময় কাজ ছিল না, ভাই আমার একটা কাজের দরকার, একটা ইম্পর্টেন্ট দিছে। আপনি ঘরে বইয়া থাকবেন, আপনি হইয়া থাকবেন, বইয়া থাকবেন, আপনি পার্কে যাইবেন, পার্কে যেয়ে বইয়া থাকবেন, ইটালি কি সুন্দর যা ছবি তুলবেন, এগুলা করলে এখানে আপনি লাইফ সেটেল করতে পারবেন না জীবনে। আগে টাকা কামান, তারপরে ওই ছবি মুভি ছাইরেন। যারাই আছেন বা যারাই দেখেন, অনেকে তো নতুন আইছেন, অনেকে কন তো ভাই এরকম এরকম কাম নাই, এক উদ্দেশ্যেই কইলাম, ঠিক আছে? টাকা কামান, তারপর অনেক জীবনে অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, রাগ করেন না আমার কথা, এটা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আপনাদের বললাম, ঠিক আছে? আজকে বড় গলায় কথাগুলি আমি আপনাদের ক্লিয়ার বলতে পারতাছি, কারণ আমি এসে কষ্ট করছি। আমি একটানা চোদ্দো পনেরো ঘন্টা ডিউটি করছি, শুধু বিশ টাকা দিছে আমারে। আর আজকে আমি মনে করেন শুধু পাঁচ ঘন্টা ডিউটি করি, তা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো পর্যায়ে আছি, ঠিক আছে? তো রিজিক ঠিক আছে, আল্লাহ বলছে তোমরা চেষ্টা করো আমি তোমাদের রিজিক দিব না। আপনি যদি ঘরে বইসা থাকেন, যেরকম আমি ঘরে বসে আমার ওই বন্ধুরে খুঁজে এই বন্ধুরে খুঁজে, জীবন হইব না। এ বিষয়গুলো মনে রাখবেন, ঠিক আছে? যারাই নতুন আইছেন এই বিষয়গুলো মনে রাখবেন। আর ইতালি আসলে যেন আপনার যেন খারাপ হইবেন না, যারা আইসে এক সময় প্রতিষ্ঠিত হইছেই, হয়তো আপনার দুই দিন পরে, হয়তো কেউ দুই দিন আগে, যার আত্মীয় স্বজন আছে, ফ্যামিলি আছে, দুই দিন আগে হইতে পারে তারা, যার নাই সে হয়তো বা দুদিন পর হইতে পারে। তবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দিবেন ভাষা। আর আপনাদের একটা কথা আমি বলি, ভাই হিসাবে হোক, ছোট ভাই বড় ভাই, যে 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 কারো সন্তান হিসেবে আমি বলি, ওয়ার্লিংয়ের কামটা শিখে আসেন, মানে ঝালাইয়ের কামটা শিখে আসেন, যত প্রকার ঝালাই আছে যদি পারেন শিখে আসেন। আর যদি রেস্টুরেন্টের সেক্টরে জব করতে চান তাহলে ইংলিশটা ভালোভাবে শিখেন, তার পাশাপাশি ইতালিয়ান আর ওয়েটারের কাজটা শিখে আসেন। আপনার ইতালিতে এমন কোনো মারপুত নাই যে আপনারা মনে করেন কাজ দিব না, ঠিক আছে? ইতালিতে চেহারা দেখে কাজ হয় না, ভাষা আর আপনার দক্ষতা তারা আপনারে প্রভারে করাইব, ঠিক আছে? ওইখান থেকে আপনি পারবেন, ঠিক আছে? এটা আমি আপনাদের এক্সপিরিয়েন্স থেকে বললাম, ঠিক আছে? নিজের খাইয়া পরের মনে পরের মনে করেন জ্ঞান দিতে আমারও ভালো লাগে না, তারপরেও দিলাম, জ্ঞানটা লইয়েন, মাথায় লইয়েন, কারণ আইবেন তো একদিন না একদিন আল্লাহ আপনাদের আনুক ইটালিতে। আপনারা ইটালিতে আইলে কিন্তু আমার রিজিক মরবো না, আর আপনাদের সাথে আমার পরিচিত পারবো, আপনারা মনে করেন স্বাবলম্বী হইবেন, ঠিক আছে? তো দোয়া করি আপনারা জানি আহেন, আসতে পারেন, আল্লাহ জানি ওই তৌফিকটা আপনাদের আমাদের সকলকেই দেয়।
তারপর লাস্ট যে কথাটা আমি বলুম, আপনারা আগামী অক্টোবর মাসে হয়তো একটা আন্দোলনের চিন্তা করতেছেন, জাস্ট আমি একটা কথাই আপনাদের বলি, তেইশ চব্বিশ পঁচিশের ফ্লোসি একদম শিওর ছিল পঁচিশ সালে ক্লিকড হবে, সেটাকে যেহেতু বাতিল করতে পারছে, বেশি চই চই আর বেশি হই হই করলে আমাদের বাংলাদেশের যে সিস্টেমটা আছে, ধরেন আমরা লিগেলভাবে আছি বা আনলিগেল, লিগেল নলস্তা আছে, আনলিগেল নলস্তা আছে, বেশি হই হই চই চই করলে যদি দেখাইতে যান বাঙালি বীর, বাঙালি সব কিছু পারে, ওইটাকেও বাতিল করতে বা বাতিল করার জন্য যা যা করা লাগে সেই ক্ষমতা কিন্তু তাদের আছে। ঠিক আছে, একটা মানুষকে আপনারা দায়বদ্ধতা করছেন, তিনি লিখিত একটা স্টেটমেন্ট দিচ্ছে আপনাদের, এই সময়ের ভিতরে উনি চেষ্টা করবে, এই সময়টা আপনাদের তাদের দিতে হবে। এই সময়ের ভিতরে যদি আপনারা কিছু করেন সেটা আপনাদের অপরাধ হবে, তাদের অপরাধ হবে না। তো সেই মুহূর্তে তারা কোন একটা ভালো, আপনারা যে ডক্টরের মানে ই নিতেছেন ইউনুস, উনি আজকে আছে কালকে নাই, আপনাদের জন্য কিন্তু উনি কারোর সাথে মনে করেন সম্পর্ক নষ্ট করবেন, এটা মাথায় রেখেন। জাস্ট এতটুকুই এতটুকুই বললাম। তো আজকের মতো এখানেই, সবার সুস্থতা কামনা করি, আল্লাহ তাআলা সবার মনে আশা পূরণ করুক, সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।